তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি আইসার ইলেভেন টেনের একটা ক্যাবিন। এখন দেখাবো কি কি কন্ডিশন আছে। পিছনের কন্ডিশন, ভিতরের কন্ডিশন একদম নতুন তলার পরে ক্যাবিন, নতুন তলা লাগানো থাকলে অনেকে দেখতে পারেন না যে ক্যাবিনে কি কি সমস্যা আছে, এই জন্য অনেক ক্যাবিনে আমরা মাল লাগাই না, নেওয়ার পরে কমপ্লিট করে দিই। ক্যাবিনটি যে নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।